আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আবার চলে আসলাম আপনার খামারে ভাই। আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে দুইটা গাভী দেখাবো, একটা বাচ্চালা একটা প্রেগনেন্ট।
আচ্ছা, দুইটা গাভী দেখাবেন শুধু।
জি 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 জি
আচ্ছা, আপনি তো এখান থেকে আমি যখনই আসি তো আপনি একটা গ্যারান্টি দেন যে বাট জরায়ু গ্যারান্টি এবং দুধে গ্যারান্টি, এগুলা তো থাকবেই।
জি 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 অবশ্যই গ্যারান্টি থাকবে। জি দুধের গ্যারান্টি। জি এগুলো অবশ্যই থাকবে।
আচ্ছা, গাভী গরুর ক্ষেত্রে এগুলা সব সময় থাকবে।
জি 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 ভাই শোনেন, আমি মূলত গাভী দেখাই ঠিক আছে, গ্যারান্টি ছাড়া গাভী বিক্রি করি না। আমার দেখেন গাভী কিন্তু থাকে না, বুঝতে পারছেন?
জি। আচ্ছা
খামার কিন্তু সবসময় গাভী থাকে এবং কি আল্লাহর রহমতে প্রত্যেকদিন বেচা কিনা, ঠিক আছে।
আচ্ছা, দুইটা গরু দেখাবেন আজকে।
জি জি আজকে দুইটা গাভী দেখাবো, দুইটাই হাই কোয়ালিটি হাই পার্সেন্টের ভিতর থাকবে।
আচ্ছা, একদম হাই কোয়ালিটির মধ্যে থাকবে, হ্যাঁ?
জি জি সীমিত দামে থাকবে।
দামেও সীমিত থাকবে।
জি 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 আর সীমিত দামে, ঈদের আগে আহামরি দাম চাবো না, ঠিক আছে, খালি সেল দেওয়ার উদ্দেশ্য থাকবে।
জি। আচ্ছা, দর্শক ভিডিও ভিডিওটা দেখলেই বুঝতে পারবে এক কথায়।
জি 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 অবশ্যই দেখলে বুঝতে পারবে। আর বিশেষ করে এসব গাভীগুলো ঈদের পর নিলে একটা গাভীর উপর তিরিশ হাজার চল্লিশ হাজার করে বেশি লাগবে, ঠিক আছে।
আচ্ছা, ঈদের পরের বাজারে।
জি জি ঈদের পরের বাজার।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন আপনার কাছে, যদি এখন আমার কোনো দর্শক ভাই বলে যে আপনার থেকে ভাই গরুগুলা নিছি, ঈদের পর নেও, দিতে পারবেন কি?
জি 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 এখন যদি কোনো ভাই জড়ায় নাই সেই ক্ষেত্রে এক সিঙ্গেল নিলেও থাকবে, আমার ফিফটি পার্সেন্ট টাকা মেরে দেবে, বুঝছেন?
আচ্ছা
আমি আবার এক এক কিনতে পারবো গাভী, আর বাদ বাকি টাকা গাভী নেওয়ার পরে পেমেন্ট করে দেবে, সমস্যা নেই।
আচ্ছা, অবশ্যই। তো আচ্ছা, তাহলে এই সুযোগ আছে। হ্যাঁ, একটু আপনি ঠিকানা জানাবেন শুরুতে।
জি জি এই সুযোগ আছে। আমার ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশেই আমার খামারটা।
আচ্ছা, আর এই যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনার থেকে কন্ট্যাক্ট করে গাভী কিনতে পারবে।
জি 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 স্ক্রিনে নাম্বার থাকে, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকে এবং কি চব্বিশ ঘন্টা খোলা থাকে, ঠিক আছে।
আচ্ছা, এই নাম্বারে সবসময় আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
জি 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 সবসময় যোগাযোগ করতে পারে আমার সাথে।
তো চলেন ভাই, বেশি আর কথা না বাড়ায় আপনার গরুগুলো এক এক করে আমার দর্শক ভাইদের দেখায়।
জি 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 গরুগুলা দেখান।
ভাই, ভিডিওর শুরুতেই যে এক নম্বরে একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ বিগ সাইজের। কি জাতের এটা?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের গাভী তো।
জি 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 অনেক বিগ সাইজের, দেখেন কত উঁচা, আমার চেয়ে উঁচা গাছ, ঠিক আছে।
আচ্ছা, দাঁতে কয় দাঁত?
কেবল চারটা দাঁত হয়েছে।
কেবল চারখান দাঁত।
জি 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 চার দাঁতে এত বড় সাইজ।
মাশাআল্লাহ, চার দাঁতে এত বড় সাইজ। মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী। এটা তো বাচ্চা আছে নাকি?
জি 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 এটার আজকে বাচ্চা হয়েছে, বুঝছেন, রাত বারোটার দিকে বাচ্চা হয়েছে।
আচ্ছা, আজকে বাচ্চা দিছে। জি, একটু উলান পালানটা দর্শক ভাইদের দেখাই ভালো করে।
জি জি উলান পালানটা দেখেন কত সুন্দর উলান পালানটা, আসলে চারটা নিপুল দেখান কত সুন্দর চারটা বাট, বুঝতে পারছেন দূরত্ব কত, চারটা বান কিন্তু চার জায়গায় আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা
আর চামচুটা দেখাবেন বিশেষ করে একেবারে সফট, ঠিক আছে।
আচ্ছা, একবারে পাতলা।
জি জি একেবারে পাতলা। আর দুধের বুঝছেন, যারা হলস্টাইন ফ্রিজিয়ানের মানে বলেন যে দুধ কিছু গাভীর কম হয়, এ দেখেন দুধ এইসব গাভীর কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ানের বেশি হয়, বুঝতে পারছেন। এ দেন মাজাটা দেখান, বুঝতে পারছেন।
আচ্ছা, জি জি জি, মাজা অনেক ভারী মাজা।
জি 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 এসব
আচ্ছা, উলান পালানের চামচুচা কেমন ঢিল আছে ভাই এটার?
উলান পালান চামচা একেবারে ঢেলে দেখেন, এখনো কিছুই হয় না, বুঝতে পারছেন।
আচ্ছা, অনেক জায়গা এখনো। আচ্ছা, দুধ কেমন পা পাচ্ছেন এটার থেকে?
অনেক জায়গা আছে, বুঝতে পারছেন। এটার থেকে ফার্স্ট বিয়ানে পঁচিশ লিটার দুধ পাইছে, বুঝছেন? যে বাসায় থেকে নিয়ে আসছি, যে অধিক দুধের গাভী আমি পঁচিশ লিটার গ্যারান্টি দেবো।
জি জি, তাহলে তো অধিক দুধের গাভী এগুলা। আচ্ছা, পঁচিশ লিটার দুধের একদম গ্যারান্টি।
জি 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 জি, একদম পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে গাভীটার থেকে, বুঝতে পারছেন?
পাঁচ চারটে দর্শক ভাইদের দেখায় ভালো করে মাশাআল্লাহ।
জি জি, চারটা বান কত সুন্দর চার জায়গায়, বুঝতে পারছেন? এইরকম কিন্তু সচরাচর গাভী পাওয়া যায় না, বুঝতে পারছেন?
আচ্ছা, এগুলা তো গ্যারান্টি সহ ভাই,
জি জি জি, এগুলা গ্যারান্টি সহকারে পাবে দর্শক ভাইরা।
যে কোনো ভাই নিলে একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি, যে কোনো দর্শক ভাই নিলে একবার পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
এর সঙ্গে বাচ্চাটা আছে, কি বাচ্চা?
এর সঙ্গে ষাঁড় বাচ্চা হয়েছে, বুঝছেন? এই যে ষাঁড় বাচ্চাটা দেখাচ্ছি,
বাচ্চাটা কি বাচ্চা ভাই?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা। কয়দিনের বাচ্চার বয়স?
বাচ্চাটা এই যে রাত রাত বারোটার দিকে হয়েছে, একদিন হয় নাই এখন, বুঝতে পারছেন?
আচ্ছা, এখনো একদিন পরিপূর্ণ হয়নি।
জি জি, খুবই কোয়ালিটিফুল বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা, বুঝছেন?
মাশাআল্লাহ, অনেক হুষ্টপুষ্ট বাচ্চা তো মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি জি, ষাঁড় বাচ্চা হয়েছে, অনেক সুন্দর বাচ্চাটা, মায়ের মতনই হয়েছে।
হাত পা গুলা কি মোটা মোটা।
জি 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 জি, ষাঁড় বাচ্চা হয়েছে।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। হ্যাঁ, তাহলে এই গাভীটার দাম রাখিছেন কেমন গাভী বাচ্চা সহ?
এই গাভীটার একবারে আজকে সীমিত দাম থাকবে, ঠিক আছে?
সীমিত দাম।
জি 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 জি, এখন আমরে দাম চাবো না, বিশেষ করে সেল দেওয়ার উদ্দেশ্য দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম থাকবে এই গাভীটার।
জি, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম।
জি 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 জি, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
এগুলোটা একটু হেঁটাই দেন দর্শক ভাইদের ফুল বডি একটু দেখাই দিই।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম থাকবে। দেখেন কত বড় গাভী, এর ভিতরে আবার সীমিত দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, এর ভিতরে আবার দাম দরের সুযোগ আছে।
জি জি, সীমিত দর দাম করে নিতে পারবে দর্শক ভাইরা।
আচ্ছা, তো এটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়ালের গরু, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি, এটা ছিল ভিডিওর এক নম্বরে। জি জি জি,
আচ্ছা, তো চলেন ভাই আজকে দুইটা গরু দেখাবেন।
বিশেষ করে দেখেন দর্শক ভাইদের জাত চিনি কিনতে কেমন, বুঝতে পারছেন? মাজাটা দেখা লাগবে গাভীর, ঠিক আছে? গলা কম্বল এক বিন্দু গলা কম্বল নাই, ঠিক আছে?
আচ্ছা, জি জি জি, অরিজিনাল জাতমানের গরু।
জি জি জি, অরিজিনাল যাকে জাত বলে, বুঝছেন?
আচ্ছা, অনেক মাজাটা যায় অনেক চওড়া, বিগ সাইজের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ানে এসব গাভীর দুধ দিতেই হবে, ঠিক আছে?
তো চলেন ভাই দুই নম্বর গরুটা দেখাই।
জি জি জি, দুই নম্বর গাভীটা দেখেন,
ভাই দুই নম্বর সিরিয়ালে আরো একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা কি জাতের?
এটা Holstein Friesian.
এটা Holstein Friesian.
জি জি জি, Holstein Friesian। এই দেখেন চামচুচা দেখেন, বুঝছেন?
চামচুচা তো একদম বলতেছে রাবারের মতো।
গাভীর জাত যাকে বলে এক ফুট লাভে কম্বল নাই, ঠিক আছে?
আচ্ছা
এ দেখেন মাথাটা কলি মাথা, শিং দুইটা কেবল ছোট ছোট, ঠিক আছে?
আচ্ছা, অরিজিনাল গাভী গরুর যে মাথা।
বুঝতে পারছেন? এগুলোর অরিজিনাল গাভী গরুর মাথা, আর এগুলাই হলো জাত গাভী গরুর, ঠিক আছে?
জি জি জি,
মাথাটা দেখাবেন, এই দেন মাথাটা কত চড়া।
এটা প্রেগনেন্ট ভাই।
জি জি, প্রেগনেন্ট। আরে দেন সাবারটা দেখান, বুঝতে পারছেন?
আচ্ছা, জি জি,
আর চারটা বান বিশেষ করে দর্শক ভাইদের দেখাবেন, চারটা বান কত সুন্দর আসলে বান দিছে। দেখেন চারটা বান, জি জি, চারটা বান চার জায়গায় আছে, ঠিক আছে?
মাশাআল্লাহ, বাচ্চাটা তো অনেক সুন্দর ভাই।
এই দেখেন, দেখান দর্শক ভাইদের। আরে দেখেন লবার কিছুই আসে না।
আচ্ছা আচ্ছা, রাবার।
জি জি জি, সাবার নামবেন, ঠিক আছে?
বাচ্চা দিতে এটা টাইম কয়দিন?
এখনো আশা করা যায় দশ দিন টাইম আছে, বুঝছেন? কার্ড হিসাবে।
এখনো দশ দিন টাইম আছে, তাহলে তো আরো একদম
জি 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 জি, এখনো কিছুই আসে নাই, মানে ডোল হবে নি, বুঝতে পারছেন? এগুলা হলে গাভীর জাত, চারটা দাঁতে গাভীটা কত একটা তুষার গাভী দেখেন, বুঝতে পারছেন?
জি জি এখনো যদি সময় আছে তাহলে তো উলান পালান একদম ঠেলে বের হবে ভাই।
জি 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 এটা দর্শক ভাইদের বাচ্চা বের করে দেওয়া যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা, যে কোনো ভাই নিলে বাচ্চা বের করে ঈদের পরেও নিতে পারবে।
বাচ্চা বের করে ঈদের পরে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, গরু যদি কোনো ভাই দর্শক ভাই নিতে চায় তাহলে কিছু বুকিং করে রাখবে, ঈদের পর নিলে নিতে পারবে।
ঈদের পরেও নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, তাহলে এটার দাম রাখিছেন কেমন?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা, বুঝছেন?
দুই
সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে এটা।
দুই লক্ষ ষাট হাজার টাকা, আর সাতাশ লিটার দুধ গ্যারান্টি সহ আপনার বাসার থেকে নিয়ে যাবে।
জি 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 যার গ্যারান্টি সহকারে আর বাসায় থেকে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই, বুঝছেন?
আচ্ছা, যদি দুধ না মিলে তাহলে আপনি সেক্ষেত্রে টাকা ফেরত দিয়ে দিবেন।
জি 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 অবশ্যই টাকা ফেরত দেবো।
আচ্ছা, তো ভাই আজকে
আর বিশেষ করে চারটা বান দেখাবেন, বুঝছেন?
আচ্ছা অরিজিনাল গাভী গরুর যে বান, এগুলা দহন করে খুবই মজা হয়।
কত সুন্দর বান আসছে, ঠিক আছে? গাভীর যদি বান না থাকে, বুঝছেন, বান না থাকলে যে দুধই দোয়াতে না পারেন গাভী পুষে লাভ নাই, ঠিক আছে?
আচ্ছা,
দর্শক ভাইদের বলবো আগে গাভী কেনার আগে চারটা বান দেখবেন।
জি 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 অবশ্যই গাভী গরুর দুধ আগে, তারপরে এগুলা গাভী গরু আসলে দুধের পারে কেনা হয়।
জি জি, আর বিশেষ করে বান যদি আপনি দোয়াতে না পারেন, ঠিক আছে, অযথা কিন্তু দুধ হয়েও লাভ নাই।
আচ্ছা, জি জি আচ্ছা, আজকে কি দুইটা গরুই দেখাবেন?
জি জি, আজকে দুইটা গাভী দেখাবো, বুঝতে পারছেন?
জি, খামারে তো গরু আরো অনেক দেখতেছি ভাই।
জি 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 খামারে অনেক গাভী আছে, ঠিক আছে? এই দুইটা গাভী আর দেখালাম, অত বড় প্রতিবেদন দর্শক ভাইদের দেখতে চায় না, বুঝতে পারছেন?
আচ্ছা,
আর দুইটাই রেডি হয়েছে আর কি।
দুইটা গরুই তাহলে থাকবে।
জি জি, আজকে দুইটা গাভী থাকবে।
ভাই দুইটা গরু তো দেখালেন, আপনার একটু ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়ার পাশেই আমার খামারটা।
আচ্ছা, আর মোবাইল নাম্বারে যে স্ক্যান দেওয়া থাকবে, এই না স্ক্যানে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করে।
জি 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 হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, যোগাযোগ করে চব্বিশ ঘন্টা আর কি খোলা থাকে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো যে কোনো টাইমে আপনার সাথে কথা বলে গরু কিনতে পারবে।
জি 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 জি
আচ্ছা, অনেকক্ষণ সময় দিয়েছেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।